হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম China original authentic bell condom. Authentic bell কন্ডমগুলো খুবই উন্নত মানের একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটি ব্যবহারে কোনো সাইড এফেক্ট, পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এই প্রোডাক্টটি ব্যবহার করে আপনার স্ত্রীকে পরিপূর্ণ তৃপ্তি সহকারে সহবাস করতে পারবেন। আপনি যেখানে দুই থেকে তিন মিনিট সময় পেতেন, সেখানে এটা ব্যবহার করে পঁচিশ থেকে তিরিশ মিনিট সময় পাচ্ছেন। পাশাপাশি আপনার কোমরে যতক্ষণ জোর আছে ততক্ষণই আপনি কিন্তু ব্যবহার করতে পারছেন। এটি ব্যবহার করা খুবই ইজি। এখান থেকে এই পর্যন্ত দুই ইঞ্চি বরাট থাকছে, আর এটা আপনার অরিজিনাল যে লিঙ্গটা সেইটার মতোই কিন্তু এটা নরম এবং খুবই সুন্দর। প্রথমে আপনার লিঙ্গটাকে এখান দিয়ে প্রবেশ করাবেন, প্রবেশ করিয়ে তারপরে সাধারণ আন্ডার প্যান্ট বা জাঙ্গিয়া যেভাবে পরেন সেইভাবে পরে নেবেন। পরার পরে আপনি আমাদের যে জেলটা, আমরা একটি জেল দিয়ে দিব, এখানে আপনি মেখে তারপরে আপনার স্ত্রীর গোপন জায়গায় প্রবেশ করিয়ে আপনি কাজটা করতে পারবেন। এটি ব্যবহার করা খুবই ইজি। এটি কোয়ালিটি ফুল প্রোডাক্ট। এটি যারা ব্যবহার করবেন, যাদের লিঙ্গ আঁকা বাঁকা ড্যামেজ হয়ে গেছে, বিভিন্ন প্রকার হার্বাল বা সেক্সের ওষুধ খেয়ে লিঙ্গকে বাতিল করে ফেলেছেন, তাদের জন্য একটি বেস্ট প্রোডাক্ট। প্রোডাক্টটি নেওয়ার জন্য আমাদের imo হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানে যোগাযোগ করেন। আমরা সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটি দিয়ে থাকি। আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।